হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Parul's Kitchen. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু ঈদ চলে এসেছে তার জন্য আজকে যে বাজার করে নিয়ে আসলাম স্বপ্ন থেকে। আপনারা সকলেই জানেন স্বপ্ন থেকে অফার দিয়েছিল। তো এই যে এগুলো কিনে নিয়ে আসছি আমরা। চিপস নিয়ে এসেছি, লাইট নিয়ে এসেছি, মশলা, বিস্কিট, তেল, আর একটা পানি গরমের জগ নিয়ে এসেছি। আর এখানে ব্লেন্ডার নিয়ে এসেছি। আর এই যে এখানে চা খাওয়ার জন্য দুইটা মগ নিয়ে এসেছি, মানে কাপ, আর কিছু মশলা কিনে নিয়ে এসেছি। তো এখানে সকালে আর বিকালের বাজারের ভিডিও। মা সকালে গিয়েছিল মাছ আনতে, যেহেতু ঈদ আর বেশি দিন নেই তার জন্য কিছু মাছ নিয়ে এসেছিল। সবসময় তো মাংস খাবো ঈদের পরে, তার জন্য আগে থেকেই কিছু মাছ কিনে এনেছে। আবার ঈদের আগে ভাইয়ারও বাসায় এসেছিল, তার জন্য আমরা মাছ কিনে এনেছি আর কিছু সবজি কিনে এনেছি। তো এই যে মা এক এক করে সবকিছু দেখাচ্ছে। আর কিছু কিছু ফ্যানও বলতে পারেন বা হেটার্সও বলতে পারেন, আমাদের ভিডিও দেখে আমরা কি করি না করি কমেন্ট তো করতে পারে না, দেখে আর হিংসা করে। আপনাদের ভালো না লাগলে আমাদের ভিডিও দেখবেন না বা ব্লক করে দিবেন, কিন্তু আমাদের দেখে হিংসা করবেন না। তারপর আজকে বাসায় খালা এসেছিল, এসে এই যে আমাদের সাথে টুকটাক কাজ করছিল। তারপরে যে এখানে নানি বসে খাচ্ছিল, মাছ ভাজা খাচ্ছিল নানি, যেহেতু নানি চলে যাবে তার জন্য। সবাই আমার নানির জন্য দোয়া করবেন। সবাই নানাকে দেখেছেন, এই যে আজকে নানিকেও দেখিয়ে দিলাম। আর এই যে আজকের রেসিপিতে থাকবে ঢেঁড়সের কোরমা। তো মা বাজার থেকে ঢেঁড়স এনেছিল, এটাকে আজকে কোরমা রান্না করবে। আর ওইদিকে মা মুরগির মাংসটা বসিয়ে দিয়েছে। আমরা এখন মুরগি কিনি না, মুরগিতে নাকি নতুন একটা ভাইরাস বের হয়েছে, এটা কতটা সত্যি জানি না, সেটা দেখে আমরা মুরগি কিনি না। তারপরে যে এখানে ডাটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করবে। তো আজকে দেখুন আমরা কি কি করি। তারপরে এই যে সর্ষেটা বেটে রান্না করছে মা, আর আমি যেটু নাড়া দিয়ে দিলাম। আর এদিকে মাংসটা হয়ে গিয়েছে, একটু বেরেস্তা দিয়ে দিল আর জিরে গুঁড়া দিয়ে দিল। তারপর এই যে ডাটা দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করবে। আর এই যে এদিকে কষানো হয়ে গেছে, এখন এই যে মা ভেন্ডিগুলো দিয়ে দিল। ভেন্ডি রান্নার আগে কিন্তু ভেন্ডিগুলো একটু ভাজা দিয়ে নিয়েছিল, ভেজে তারপরে যে রান্না করছে। তো ভেন্ডিগুলো দিয়ে কিছুক্ষণ কষাবে ভালো করে, কষিয়ে তারপরে যে এখন পানি দিয়ে দিচ্ছে। তারপরে এই যে খালা ডাটা তরকারিটা কষাচ্ছে আর আমি ভিডিও করলাম। তারপর এই যে আমাদের ভেন্ডির কুরমাটা হয়ে গেছে, এটা যে এত মজা ছিল কি বলবো আপনাদের। তারপর এখানে একটু দুধ দিয়ে দিলাম, যেহেতু কোরমা বানাচ্ছে, দুধ দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে তারপর নামিয়ে ফেলবো। এই যে আমাদের রান্না বান্না করা শেষ। এই যে মুরগির মাংসটা হয়ে গেছে, এই যে ভেন্ডির কোরমা, এগুলো এত মজা হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন ভেন্ডির কোরমাটা। তারপরে যে রান্নাবান্না শেষ করে আপনাদেরকে তো দেখালাম, এখন খাবার নিয়ে যাবে খালা টেবিলে। তারপর আমি ঈদ মার্কেট করতে চলে গেলাম ওয়ারিতে। এই যে বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমাদের এলাকাতে এই গরুর হাট বসেছিল। এই যে দেখুন কত গরু উঠেছে এখানে।
তো যেতে যেতে একটু হাটটা ঘুরে দেখলাম, যেহেতু হাটের ভিতর দিয়ে যাওয়া যাবে না, তো রাস্তা দিয়ে আমরা হাট দেখতে দেখতে চলে গেলাম। তারপর এই যে ওয়ারিতে চলে আসলাম। প্রথমে আমরা ভোগে গেলাম, এখানে ডিসকাউন্ট দিয়েছিল সেটা দেখতে। তারপরে এই যে ওয়ানিয়ার আব্বু আর আমি মিলে জামা দেখলাম, কিছু কিছু পছন্দ হলো, আবার কয়েকটা পছন্দ হলো না। তো আমি একটা নর্মাল ড্রেস কিনে নিয়ে আসছি। তো আমরা এখানে প্রায় আধা ঘন্টার মতো ঘোরাঘুরি করলাম। ড্রেসগুলো পছন্দ হয়েছিল, কিন্তু উপরে যে কাজ করা ছিল, যেহেতু আমি অনেকই খুলে নিব, তার জন্য এখন আর হেভি ড্রেস নিই নাই। তো সিম্পলের মধ্যে একটা নিয়েছি। এই যে দেখুন সবগুলো জামা এরকম কাজ করা। এই জামাটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা সাইজ মিলেনি, সব সাইজ ছিল বিয়াল্লিশ। তারপর অনেকগুলো ড্রেস দেখলাম, পছন্দ হলো না। তারপর ওয়ানিয়ার আব্বুকেই বললাম তুমি একটা ড্রেস পছন্দ করো। তারপর ওয়ানিয়ার আব্বু আমাকে একটা ড্রেস পছন্দ করে দিয়েছে। তারপর আমরা দোতলা থেকে দেখে আবার নিচে গেলাম। এখানে অনেক কিছু পাওয়া যায়, দেখুন ব্যাগ, সানগ্লাস, জুতা আর অনেক কিছুই পাওয়া যায় এখানে। তারপরে এই যে দেখুন আমার ঈদের ড্রেস, এটা নিয়েছি, এটা ওয়ানিয়ার আব্বু পছন্দ করে দিয়েছে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন এখানে আর অনেক কালেকশন আছে। এই ভিডিওটা যখন করেছি তখন জানতাম না এই ড্রেসটা কিনবো, এটা কিন্তু অনিয়ার আব্বু পছন্দ করে দিয়েছে। আর এখানে একটা সাইজ আমার মিলতেছিল না, যেহেতু ঈদের দুই দিন আগে গিয়েছিলাম। তারপর এখানে ড্রেস কাউন্টারে গিয়েছিলাম পেমেন্ট করতে, তো অনিয়ার আব্বু পেমেন্ট করেছে। আর এই দেখুন হারলিন, এখান থেকে আমি একটা লিপস্টিক কিনেছিলাম। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।